মাস্ক টান মারি নিয়ে নেয়, নাক ফুল ফালে দেয়, চুলের মুঠি ধরে টান মারে, এগুলো কি কোনো স্যারে করে? এগুলো কি কোনো স্যারের বৈশিষ্ট্য? কোনো স্যার কি কখনো, উনি কি বলেন জানেন? বলে, "তোর গলা দিয়ে একতলা বাঁশ ঢুকে দিবো।" এটা কোনো কথা? আমাদের একজনে বলে ব্যাংকে টাকা জমা দিতে, একজনে বলে স্যারদের কাছে জমা দিতে। এখন আমরা কোনটাতে জমা দিব আপনারা বলেন?
অনিয়মিত পাঠদান, শিক্ষকদের অসৌজন্যমূলক আচরণ, শিক্ষক স্বল্পতা, অবকাঠামো অনুন্নত পরিবেশ, অব্যবস্থাপনার অভাব, বিদ্যালয়ের অর্থ আত্মসাৎ, দুর্নীতি সহ নানা অভিযোগের মধ্য দিয়ে শিক্ষা কার্যক্রম চলছে লক্ষ্মীপুর সদরের চাঁদখালী আব্দুর রব উচ্চ বিদ্যালয়। বুধবার সকালে চাঁদখালী এরব উচ্চ বিদ্যালয়ে গেলে সাংবাদিকদের কাছে এমন অভিযোগ করেন শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসী। এ সময় সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান সালাউদ্দিন টিপু ও নবগঠিত ম্যানেজিং এডহক কমিটির সভাপতি মোহাম্মদ হেদায়েত হোসেন বিদ্যালয় পরিদর্শন করতে দেখা গেছে। জানা যায় যে বিগত এক যুগের অধিক সময় থেকে এই বিদ্যালয়টিতে কোনো ম্যানেজিং কমিটির নির্বাচন হয় না। বিগত 8 বছর থেকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদ শূন্য থাকায় ভারপ্রাপ্ত প্রধান দিয়েই পরিচালিত হয় বিদ্যালয়ের কার্যক্রম। অন্যান্য শিক্ষকদের সমন্বয়হীনতার অভাবে বর্তমানে বিদ্যালয়টির অবস্থা বেহাল। একসময় লক্ষ্মীপুর সদরের একটি স্বনামধন্য বিদ্যালয় হিসেবে এটি পরিচয় বহন করত। বর্তমানে কালক্রমে বিদ্যালয়টির অবস্থা ভয়াবহ রূপ ধারণ করছে। কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলে জানা যায়, বিদ্যালয়ের অবকাঠামো অবস্থায় খুব অনুন্নত, দুর্নীতি, অর্থ আত্মসাৎ, শিক্ষকদের অশোভনীয় আচরণ, অনিয়মিত পাঠদান, শিক্ষা ব্যবস্থার নিম্নমান, শিক্ষক স্বল্পতা, শিক্ষকদের সমন্বয়হীনতা সহ নানা অভিযোগ করে বলেন, বর্তমানে এই বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা বাণিজ্যিক রূপ নিয়েছে। বিদ্যালয়
আমাদেরও ক্ষতি হবে। ওনারা যদি ভালো কাজ করতো, তা আমরা তো ওনাদের শিক্ষার্থী, আমরা হয়তো ভালো কাজ শিখি, কিন্তু ওনারা খুবই খারাপ কাজ করে, যেটা আমরা শিখলে আমাদের অনেক ক্ষতি হবে এবং আমাদের নিচে যারা আছে ওরা শিখলে ওরা ক্ষতি হবে। আমরা স্কুলে পড়ালেখা করি যাতে আমরা একটা ভালো ভালো মানুষ হয়ে করতে পারি, কিন্তু এইসব স্যারদের কারণে যদি আমরা খারাপ হয়ে যাই, ওটা দোষ কার নিবে? ওনারা নিবে? নিবে না কখনো। দ্বিতীয়ত আমাদের স্কুলে আপনি একটু দেখান, এগুলো নাকি ফ্যান, এগুলো কয়েকদিন আগে, প্রায় হয়তো 6-7 মাস আগে এই ফ্যান অ্যাক্সিডেন্টে একজনের কপাল কাটে গেছে, কিন্তু এখন পর্যন্ত এটা কোনো কিছুই করা হয়নি। এটাকে দেখতে কেমন বোঝা যায়? এটা কি কোনো ফ্যান বোঝা যায়? একটা রুমে চারটা চারটা ফ্যান দিছে ওনারা। ফ্যান একটা এখানে, একটা এখানে, একটা এখানে, কিন্তু আমাদের মাঝখানে যারা বসে তাদের গায়ে কোনো বাতাসই লাগে না। সেকেন্ডলি, আর তারপরে যে আমাদের এই যখন বৃষ্টি হয়, তখন বৃষ্টির সময় পুরো ক্লাস অন্ধকার হয়ে যায়, একটা লাইট নেই যে ক্লাসে লাইট জ্বালায় বসবো, এমন একটা অবস্থা তারা শুরু করে দেন। আমাদের একটা ল্যাব থাকা দরকার, কিন্তু আমাদের এখানে একটা ল্যাবও নেই। তারপর কয়েকটা জিনিসপত্র আছে, ওগুলো আরও আদিকালের, হয়তো 10 বছর 20 বছর আগে এগুলোই হতে পারে। তারপরে যে আমাদের দরকার প্র্যাকটিক্যালি কয়েকটা জিনিস কাজ করে, কিন্তু ওগুলোও হয় না। তারপরে যে <clears throat> আমাদের স্কুলে প্রজেক্টর না, আমাদের আইসিটি একটা বিষয় আছে যেটার জন্য আমাদের কম্পিউটার, ল্যাপটপ এগুলো খুবই ইম্পর্টেন্ট, কিন্তু এই একটা জিনিস আমাদের নাই। আমরা গত 2 বছর ধরে পড়তেছি, একদিনও আমরা প্র্যাকটিক্যালি কিছু দেখি না যে এগুলো শিখবো, এগুলো কিছুই আমরা পাই না। শুধু আমাদের বই থেকে পড়ানো হয়, বই থেকে পড়ে আমরা যতটুকু অর্জিত করতে পারি ততটুকুই অর্জিত হয়। কয়েকদিন আগে শুনলাম নাকি আমাদের স্কুল থেকে কিছু টাকা চুরি হয়েছে। আমরা স্কুল থেকে যাই, যাওয়ার সময় আমাদের মুরব্বীরা জিজ্ঞাসা করেন যে তোমাদের স্কুলে নাকি টাকা চুরি হয়েছে, তোমরা কি এগুলো সম্পর্কে কিছু জানো? আসলে তো আমরা সব কিছু জানি। আমাদের স্কুল থেকে নাকি 22 লাখ টাকা চুরি হয়েছে। 22 লাখ টাকা নাকি আমাদের স্কুলে উন্নয়ন করার জন্য দিয়েছিল, আবার স্যারদের টাকা ছিল, আরও কত কত জায়গায় কত খাচ্ছিল, তারা সেখানে তো কোনো খরচই করে না, উল্টো তারা খেয়ে ফেলছে। তারপরে যে আমাদের স্কুলে কয়েকদিন আগে ফেব্রুয়ারি মাসে, প্রায় 5-6 মাস হয়ে গেছে, ফেব্রুয়ারি মাসে আমাদের স্কুলে খেলা হয়েছিল। খেলার পুরস্কার এখন আমাদেরকে দেয় না। আমাদের স্টুডেন্টরা এত কষ্ট করে খেলা দিছে, কিন্তু কেউ এখনো একবারও আমাদের এই পুরস্কারের কথা কেউ বলে না। আমরা যদি স্যারের কাছে যে বলতাম যে আমাদের পুরস্কার কবে দেবেন, ওনারা বিভিন্ন বাহানা দেখান, বলেন সভাপতি আসতে পারে না, সভাপতি টাইম দিতে পারে না, এ করতে পারে না, সে করতে পারে না, আরও অনেক কথা। তারপরে আমাদের স্কুলে এই বেঞ্চগুলোর কারণে আমার বোর্ড একটা ছিঁড়ে গেছিলো, বেঞ্চগুলোর কোনো ঠিক নেই। তারপরে যে আমাদের স্কুলের এই যে দালানটা, ওইটা অনেক নড়বড়ে, কোন দিন ভেঙে পড়ে যায় এটা আমরা নিজেও জানি না। এখন এটা আমাদের স্কুলে অনেক দুর্নীতিবাজ ছেলে। আমাদের তো ক্লাস হওয়া দরকার ঠিক মতো, কিন্তু আমাদের ক্লাসটাও ঠিক মতো হয় না। তারপরে আমাদের স্কুলে এখন দুইটা দল, স্যারদের মধ্যে দুইটা দল, একজন বিপক্ষে একজন পক্ষে। এখন আমরা স্টুডেন্টরা কার পক্ষে থাকবো স্যার আপনি বলেন? আমরা কি ওই জনের পক্ষে থাকবো না একজনের পক্ষে থাকবো?
শিক্ষকদের দ্বন্দ্বে তোমাদের লেখাপড়ার মান ক্ষতি হচ্ছে।
অনেক ক্ষতি হচ্ছে, অনেক ক্ষতি হচ্ছে। তারপরে যে আমাদের স্কুলে টাকা নাকি মারে খাই, আমাদের একজনে বলে ব্যাংকে টাকা জমা দিতে, একজনে বলে স্যারদের কাছে জমা দিতে। এখন আমরা কোনটাতে জমা দেবো আপনারা বলেন? আমরা সেশন ফি দিছি, ওগুলো এখন দিছে আমাদের রিসিট, তার আগে দেয়।
মানে এক কথা হচ্ছে তোমাদের প্রতিষ্ঠানে এত এত দুর্নীতি, এত এত অনিয়ম, যে অনিয়ম কারণে তোমাদের লেখাপড়ার মান প্রশ্নবিদ্ধ হচ্ছে।
হ্যাঁ, অনেক দুর্নীতি আমাদের স্কুলে, এত দুর্নীতি এটা মনে হয় অন্য কোনো স্কুলে নাই। এক সময় আমাদের স্কুলে এটা নাকি অনেক বিখ্যাত একটা স্কুল ছিল। আমাদের এই স্কুল থেকে কখনো কেউ ফেল করতো না, অনেকেই ক্লাস পাইতো, অনেকেই পাশ করতো। আর এখন আপনারা দেখলে বুঝবেন, কয়েকদিন আগে যে আমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দিছে, মাত্র 3 জন নাকি 4 জন এ প্লাস পাইছে, 56, 52 জন ফেল করছে। এটা স্কুলে আমাদের ক্লাসে এমনকি অন্যান্য ক্লাসেও শিক্ষকরা এত অশ্লীল কথাবার্তা বলে যেগুলো আমাদের মুখ থেকে বাইর করতে কষ্ট হয়, এমন অশ্লীল কথাবার্তা। শুধু একজনই বলে, এখানে সব টিচারকে দোষ দিলে হবে না, ওনারা অনেকেই ভালো আছে, আবার অনেকেই খারাপ। ওনাদের মধ্যে একজনে অশ্লীল কথাবার্তা একদম বেশি বলে। স্যার, মাস্ক পরাটা কি কোনো তো অপরাধ? মাস্ক পরাটা তো নিশ্চয়ই কোনো অপরাধ না, আমরা তো ক্লাসের সময় মাস্ক খুলি, কিন্তু স্যাররা যে মুখ থেকে মাস্ক টান মারি নিয়ে নেয়, নাক ফুল ফালে দেয়, চুলের মুঠি ধরে টান মারে, এগুলো কি কোনো স্যারে করে? এগুলো কি কোনো স্যারের বৈশিষ্ট্য? কোনো স্যার কি আমাদের স্কুলে একটা কমন রুম নেই যেখানে আমরা নামাজ পড়বো? এখন ওয়াশরুম ঠিক করতেছে, এখন আমরা ওয়াশরুম কোথায় যাবো? আমাদের যদি কারো ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয়, আমরা কোথায় যাবো ওয়াশরুমের জন্য?
আমাদের কমার্সে কোনো টিচার নাই, যে একজন আছে উনি প্রধান শিক্ষক, উনি সময় মতন স্কুল আসে না, 9টা 10টা আসে, 10টা 11টা আবার চলে যায়। উনি আমাদের ক্লাসে যায়, ক্লাস নেয় না ঠিকঠাক মতো, বাসার কথা বলে, বাড়িতে কি হয়েছে না হয়েছে ওগুলো বলে, সময় ঘন্টা শেষ করে উনি আবার চলে আসে। ঠিকঠাক
ইচ্ছা গল্প দিয়ে ক্লাস শেষ হয়ে যায়।
কোনো ঠিকঠাক মতো কোনো ক্লাস করে না। ওখানে একটা ফ্যান আছে, অনেকদিন থেকে দেখাইতেছে, ওটা তারও পর্যন্ত নাই, ওটা নাকি ঠিক করতেছে, আমাদের সামনে মিস্ত্রি কল দেয় তবে আসে না, ওটা ঠিক করা হয় না, ওটার ইয়ে নেই, দেওয়াল সবগুলো ভাঙ্গা, বেঞ্চ বসার মতো জায়গা নেই, পোলাপান ঠিক মতন বসতে পারে না, ছেলে মেয়ে একসাথে এক বেঞ্চে বসে। এটা কি?
ওনারা নাকি আমাদের ইসলাম শিক্ষা স্যার যিনি, উনি কয়েকদিন আগেও আমাদের ক্লাসে একটা কথা বলছেন, যেটা শুনলে, আচ্ছা আপনাকে আমি একটা কথা বলি, আমাদের ক্লাসে একজন মেয়ে কথা বলছিল, উনি কি বলেন জানেন? বলে, "তোর গলা দিয়ে একতলা বাঁশ ঢুকাই দিবো।" এটা কোনো কথা স্যার? বলেন আপনি। এটা
ক্লাসটাও ঠিক মতো নেই, ওখানে কোনো স্যারও নেই কমার্সের, আমাদের স্কুলে একটা কমার্সের টিচারও নাই যে কমার্সের ক্লাস করাবে। তারপরে আমাদের স্কুলে কোনো কমন রুম নেই যে নামাজ পড়বে অথবা কোনো একটা সমস্যা হলে সবাই ওখানে
আরতি মারবো। তারপরে আবার ছেলেদেরকে কি বলে, মারতে মারতে বলে, কুত্তার মতো মারিয়া তোরে বালুর নিচে ঢুকাই এলাম, তোরে বালুর নিচে কবর দিয়ে দিব। স্যার, এগুলো কোনো কথা? কোনো শিক্ষক কি শিক্ষার্থীদের এগুলো বলতে পারে? এগুলো তো কখনোই সম্ভব না। তারপরে যে আমাদের স্কুলে একটা কল নাই যেখান থেকে আমরা পানি খাবো, আমাদের পানি বাসা থেকে নিয়ে আসতে হয়, একটা কল নাই। এমন একটা স্কুলে আমরা পড়ালেখা করতেছি, মনে হয় একটা কিছু বোঝা। আমাদের পরবর্তী প্রজন্ম যারা, আমরা তাদেরকে নিষেধ করে দেবো যে এইসব স্কুলে যেন কেউ না পড়ে। এসব স্কুলে যারা পড়বে তারা তো মানুষ তো হবে না, উল্টা আরো অমানুষ হয়ে উঠবে এসব স্কুলে।
শিক্ষার্থীদের কয়েকজন অভিভাবক এলাকাবাসী অভিযোগ করে জানান, বিদ্যালয়টির অব্যবস্থাপনা ও মানহীন শিক্ষা কার্যক্রমের চিত্র ওনাদের বক্তব্যে তুলে ধরেন।
প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আমি নিজেও 94-এর বেসের ছাত্র হিসেবে ছিলাম। এই এলাকা আমার একটা বাচ্চা ক্লাস 7-এ, একটা ক্লাস 8-এ পড়ে। গত 2023 সালে যে পরীক্ষা, এসএসসি পরীক্ষা দিছে, সেখানে রেজাল্ট অত্যন্ত খারাপ। 153 জন ছাত্রছাত্রীর মধ্যে 100 জন পাস করছে, তাও কিন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এরা ট্রাই করে স্থান পাচ্ছে না। অতএব আমি এই ওয়ার্ডের 8 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য হিসাবে এবং এই ওয়ার্ডের যেহেতু এই শিক্ষা প্রতিষ্ঠানটি এই এলাকার গণদাবি দীর্ঘদিন থেকে প্রতিষ্ঠানটাকে রক্ষা করার জন্য, এখানে শিক্ষার মান অত্যন্ত নগণ্য, পড়ালেখা নাই, শিক্ষকদের মধ্যে সবসময় গ্রুপিং এবং রেগুলার কোনো কমিটি নাই। আমাদের সকলের দাবি, আমি ইউপি সদস্য হিসাবে এবং এলাকার জনদাবি, অভিভাবকদের দাবি, শিক্ষা প্রতিষ্ঠানটার রেগুলার একটা নির্বাচন দিয়ে আগামী এক মাসের মধ্যে নির্বাচন দিয়ে এই এলাকার শিক্ষা প্রতিষ্ঠানটাকে রক্ষা করা হোক, ছাত্র ছাত্রীদের পড়ালেখার মানকে ভালো করা হোক, এই আমার দাবি।
আমরা ধরেন স্কুলে লেখাপড়া করছি, এখন আমাদের বাচ্চারা পড়ে।
আমি একজন অভিভাবক হিসেবে কথা বলছি, স্কুলে তো একটা রেগুলার নির্বাচিত কমিটির দরকার, যে কমিটির মাধ্যমে আমাদের স্কুলের প্রধান শিক্ষক নিয়োগ হবে, সহকারী প্রধান শিক্ষক নিয়োগ হবে, বা পাশাপাশি অন্যান্য আরও স্টাফ আছে, স্টাফ নিয়োগ হবে। স্কুলের একটা সুন্দর একটা কাঠামো হবে, ওই কাঠামো দিয়ে শক্ত একটা প্রশাসন দিয়ে প্রশাসনের মাধ্যমে স্কুলে পরিচালনা করবে, তাহলে স্কুলটা সুন্দরভাবে পরিচালিত হবে, এটা আমার ধারণা। আমি যতটুকু জানি, যতটুকু বুঝি আর কি। আর বাকিটা হলো
এখন কি
শিক্ষকদের মাঝে যে একটা গ্যাপ, ওনাদের মাঝে যে একটা এই বাণিজ্যিক একটা হিসাব নিকাশ চলে আসছে, এগুলোর কারণে দেখা গেছে তাদের রেষারেষি, তাদের মধ্যে যেই একটা মন মালিন্য, এগুলোর কারণে শিক্ষার মান কিন্তু অনেক কমে গেছে আমাদের এই চাঁদখালী এরব বহুমুখী উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টাতে যাতে সামনের দিকে আমি একজন এই স্কুলের ছাত্র হিসেবে আমি চাই এখানে একটা নিয়মিত কমিটি হোক, নিয়মিত কমিটির মাধ্যমে স্কুলের সুস্থ পরিবেশ, শিক্ষার মান এবং স্যারদের মাঝে একটা সমন্বয় তৈরি হোক।
এদিকে লক্ষ্মীপুর সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান সালাউদ্দিন টিপু বলেন, দীর্ঘদিন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির ভোট না হওয়ায় অ্যাডহক কমিটি দিয়েই ব্যবস্থাপনা পরিচালিত হয়েছে। শীঘ্রই নিয়মিত ম্যানেজিং কমিটি হলে আশা করি বিদ্যালয়টি পূর্বের ন্যায় ভালোভাবে পরিচালিত হবে।
স্কুলে দীর্ঘদিন কমিটি নাই, তো কমিটি না থাকার কারণে স্কুলে শিক্ষকদের মাঝে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং অভিভাবক এবং শিক্ষকদের মাঝে একটা গ্যাপ সৃষ্টি হয়ে গেছে। আমরা আশা করি কিছুদিনের মধ্যে নির্বাচিত একটি কমিটি হবে এবং কমিটি আসার পর স্কুলের আবারও সেই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে, আমরা সেটাই কামনা করি। সকলকে ধন্যবাদ।
নবগঠিত ম্যানেজিং অ্যাডহক কমিটির সভাপতি হেদায়েত হোসেন বলেন, তিনি দায়িত্ব নিয়ে এলাকাবাসী ও অভিভাবকদের সমন্বয়ে একটি সুশৃঙ্খল বিদ্যালয় রূপ দিতে সকলের সহায়তা নিয়ে কাজ করার আশ্বাস দেন।
আমরা চাই আমাদের সমাজের শতভাগ মানুষ শিক্ষা গ্রহণ করুক, আর আমাদের সন্তানরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে দেশকে এবং সমাজকে আলোকিত করবে। এই চাঁদখালী হাই স্কুলে এখানে শিক্ষা কার্যক্রম এবং প্রাতিষ্ঠানিক কিছু সমস্যা হয়তো ছিল, সেটা হলো মূলত এখানে কিছুটা নেতৃত্ব সংকট আছে ম্যানেজিং কমিটির। তো এটা ঠিক হয়ে যাবে খুব দ্রুতই এবং আমি আশা করছি এলাকার মানুষের একটা সদিচ্ছা আছে, এখানে প্রাক্তন শিক্ষার্থীদের একটা ভালো সদিচ্ছা আছে যে স্কুল একটা সুন্দর জায়গায় চলে আসবে, স্কুলের সুনাম বৃদ্ধি পাবে এবং অতীতের ঐতিহ্য ফিরে আসবে এবং সেই লক্ষ্যে আমি সকলের সহায়তা নিয়ে কাজ করতে চাই। যে কয়দিনই কাজ করার।